রমজান মাস গোনা মাফের মাস গোনাগুলোকে ফাইন্ড আউট করে মাফ নিতে হবে করুন রমজানে বেশি বেশি দান করবেন এবং ইফতার করাবেন বেশি বেশি ইফতার করাবেন প্রত্যেকটা দিন মসজিদে ইফতার হবে আমরা এলাকার মানুষ মসজিদে ইফতার দিব যারা মিসকিন আছে দরিদ্র আছে সবাই মসজিদে আসবে আমরাও বসব সবাই মিলে বসে একসাথে ধনী গরিব সবাই মিলে একসাথে ইফতার এরকম সাম্য অন্য ধর্ম দেখাতে পারবে এটা দেখবেন বারাকা হবে একই বড় প্লেটে খাবেন দেখবেন বারাকা হবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ রমাদান মাসে জামাতে পড়বেন যুবকরা পারা যাবে ইনশাল্লাহ আল্লাপাক তৌফিক দান করুক তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এবং এবার যে নামাজ ধরবা আর জীবনে কোনোদিন দিন ছাড়বা না ইনশাল্লাহ মৃত্যু হয়ে গেল মৌতের আগেও দুরাকাত নামাজ পড়ে মরবা পারা যাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড় বানাই জামাতের সাথে যদি জামাত না পাও ছুটে যায় নামাজ কি ছেড়ে দিবা একা পড়বা যদি একাও একা পড়তে ভুলে গিয়েছো মনে ছিল না যখনই যখনই ঘুম ভাঙবে তখনই নামাজ মনে পড়বে তখনই নামাজ একদিন নামাজ পরের দিনের জন্য রেখে দিবা না যে পরের দিন গিয়ে কাজা করবো এটা করবো না যখনই মনে পড়বে তখনই নামাজ প্রয়োজনে বাসার স্ত্রী সন্তানদেরকে নিয়ে শেষ রাত্রে আবারও নামাজে দাঁড়াবেন নফল নামাজ পড়বেন তার আমি তো পড়েছে মসজিদে রাতের বেলা যখন উঠেছেন শেষ রাত্রে স্ত্রীকে উঠান সন্তানকে উঠান উঠে আবার নামাজে দাঁড়ান দু চার ডাকাত নামাজ পড়েন জামাতের সাথে একসাথে পড়েন হাদিসের দার্স করবেন নামাজের পর পর হাদিসের দার্স করবেন মসজিদে আপনাদের কাছে মুনতাখা হাদিস বইটা আছে না আছে ফয়জুল কালাম বই নাই মেসকাত বুলুকুল মারাম রিয়াদুল সোালিন এই বইগুলো আছে না হাদিসের এই কিতাবগুলো থেকে মসজিদে নামাজের পর্দার সবে সবাই অ্যাটেন্ড করবে দেখবেন একটা নুরানি পরিবেশগুলো রমজান মাস এই সব কাজের মাস এই মাসটাতে আপনি আল্লাহকে সময় দিবেন শেষদায় সময় দিবেন আপনি রিল্যাক্সে নামাজ পড়বেন তাড়াহুড়া করবেন না দুনিয়ার কাজকে কমিয়ে ফেলবেন দুনিয়ার অনেকগুলো কাজ আপনি কমিয়ে ফেলবেন রমজান আমরা দেখি আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই আর মা বোনরা রান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এই কাজ করবেন না এত বেশি রান্নার তো প্রয়োজন নাই আমার ভাত রান্না করবেন একটা মূল তরকারি সাথে সবজি বা সালাদ এরকম কিছু এত আইটেম করতে হবে এত খেতে হবে কেন আমরা কি দুনিয়াতে খেতেই আসছি দুনিয়াতে আসছি কি জন্যে কি খাওয়ার জন্য বাঁচবো না বাঁচার জন্য খাবো কোনটা কিছু কিছু মানুষ খাওয়ার জন্যই বাঁচে আর কিছু মানুষ বাঁচার জন্যে খায় নবী আইসলাম কি খাওয়ার জন্য বাঁচতেন তিনি বলছেন যদি খেতেই হয় মুসলিমদেরকে তাহলে তারা যেন এক ভাগ খায় পেটের এক ভাগ খায় আরেক ভাগ পানি দিয়ে পূর্ণ করে আরেক ভাগ ফাঁকা রাখে আমাকে দেখান তো কতজন মানুষ এই সুন্না পালন করে পারলে আমরা সাত পেট খাই সাত পেট প্রিয় ভাইয়েরা এগুলো আমাদেরকে ভোগবাদী করে তুলবে বস্তুবাদী করে তুলবে রমজান মাসে দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন আপনি যদি আপনার বিশ হাজার টাকা দিয়ে সংসার চলে যায় আপনার চল্লিশ হাজারের দিকে যাওয়ার দরকার নাই যদি আপনার দুই তিনটা আইটেম দিয়ে আপনি খাওয়ার ক্লোজ করতে পারেন আপনার আট দশটা আইটেম করার দরকার নাই আপনি ওই সময়টা কোরআন তাদাব্বুর দেন কোরআন শিখেন শেখান হাদিসের দার্সে দেন বাচ্চা কাচ্চা থেকে সময় দেন পরিবারকে সময় দেন দিনের জন্য একটু মেহনত করেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন একটু সময় দেন দুনিয়ার কাজ কমিয়ে ফেলেন এটা আমার নাসিহাত থাকবে আরও আছে রমাদানে আমরা তারাবি খুব সুন্দর করে আদায় করবেন সাল্লাহ তারাবিকে গুরুত্ব দিবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া না করে নামাজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করুন নামাজটা হবে কোয়ালিটি ফুল দুরাকাত নামাজ দেখলে মনে হবে চোখ জোরানো নামাজ লম্বা খেরাত লম্বা রুকু লম্বা সেজদা এবং শেষদায়ে বেশি থেকে বেশি দোয়া করবেন রমাদানে শেষদায়ে বেশি বেশি দোয়া করবেন কারণ আল্লাহ পাক বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে অবস্থায় অবস্থায় থাকে আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেটাই কবুল হয়ে যাবেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি সেজদায় দোয়া করার তৌফিক দান করুন আমি তারা নামাজ নামাজে অনেক সেজদা পাবেন প্রত্যেকটা সেজদায় একটা দুইটা করে দোয়া করবেন পাক কি খুব কঠোর আপনি যদি কোনো দোয়াই না জানেন আপনি ধরেন কোনো দোয়াই জানেন না আপনি শেষদায় গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহকে মাফ করবেন না আল্লাহকে বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা এত কঠিন কেন করি আল্লাহ পাক তো সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে শেষ দায় গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা দিয়ে আল্লাহ আপনাকে না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন আমরা ইসলামকে সহজ করে রমজানে নামাজে বেশি বেশি দোয়া করবেন এবং রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি দোয়া করবেন তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেয়াই হয় না তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি রোজাদার রোজা রেখেছে দোয়া করছে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে একটা হচ্ছে ইফতারের সময় যখন সে ইফতার করে একটা হচ্ছে যখন এর প্রতিদান আল্লাপাক দিবেন পরকালে ওই সময়টা সে অত্যন্ত খুশি হয়ে যাবে রোজাদার ব্যক্তির মুখের ঘান যে দুর্গন্ধটা বের হয় এটা আল্লাহর কাছে মেশকম্বর হচ্ছে বেশি পছন্দনীয় রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্যে পরিবারের জন্যে সমাজের জন্য রাষ্ট্রের জন্য আমাদের মুসলিম উম্মার জন্যে সবার জন্য দোয়া করবেন দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন আসবেন এসে বলবেন তোমার জন্যও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো আপনি দোয়া করেন যে আল্লাহু ভাইকে তুমি দীর্ঘ নেই খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছেই ফেরেস্তা এসে বলবে যে তোমার জন্যেও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্য আমাদের মা বোনদেরকে খাস পর্দায় রাখার চেষ্টা করে আর স্পেশালি নিজের যে ইনকাম আপনার যে বেতন এই বেতনের বড় অংশটা ওদের হাতে দিয়ে বলিয়েন না শেষ দশকে মার্কেটে যায় মার্কেটিং করে আস। এটা বলেন না তাহলে শেষের দশকটা তারা নাপাক করে ফেলবে শেষের দশকটা লাইলাতুল কদর পাওয়ার দশক এই সময়টা ইতা কাফ করতে হয় মসজিদে সন্নত যাতে করে আমরা লাইলাতুল কদর পেয়ে যাই আর শেষের দশকে আপনি দেখবেন মুসলিমরা বেশি বেশি হাট বাজার করছে মার্কেটিং করছে ঈদের শপিং করতে হবে এই শপিংটা আগে করা যেত না এখন যদি আমার কাছে টাকা থাকে আমি যদি একটা জুব্বা বানিয়ে রাখি একটা বোরখা কিনে রাখি বাচ্চাদের কিছু কাপড় কিনে রাখি এটা তার ঈদের দিন পড়বে হকাতে হবে না করা যাবে না ওই আগের রাতেই কিন্তু হবে দেখবেন আগের রাতে সারা এলাকায় গান বাজনা হচ্ছে হোটেলে হোটেলে গান বাজছে চায়ের দোকানে গান বাজছে মনে হচ্ছে যেন শয়তান নাজিল হলো আবার শয়তানকে বেঁধে রাখা হয়েছিল এবার শয়তান খোলা শয়তান পৃথিবীতে বিচরণ করছে প্রত্যেকটা দোকানে দোকানে শয়তান গান বাজতেছে ঢাকা শহর রাস্তাঘাটে গিয়ে দেখবেন কি একটা অবস্থা গান বাজতেছে ডিজে পার্টি হচ্ছে বোমা ফাটাচ্ছে বোমা মানে চকলেট বোমা পটকা পটকা এগুলো ফাটাচ্ছে হই করছে নাচ গান করছে ছেলে মেয়ে একসাথে হই হুল্লা করছে কি একটা মজা এদের জন্য আনন্দ সারা মাস নামাজ পড়ে নাই রোজাও ঠিকঠাক মতো রাখে নাই দান নাই, তারাবি কোনো খবর নাই এদের জন্য কি ঈদের আনন্দ কাদের জন্যে আল্লাহ পাক বলছেন কদ মান হেমেন সেই ব্যক্তির জন্য ঈদের আনন্দ কদ মান হেমেনা সে সফল হলো যে তাস্কি অর্জন করতে পেরেছে ওয়া দাফ রাহাম্তা জ্যাকে ও জ্যাকে আরসমা রব এবং রবের নাম উচ্চারণ করতে করতে সলাত আদায় করতে ঈদ মাঠে গিয়েছে আল্লাহ আকিবার আল্লাহ হুয়াকিবার লা ই লা আল্লাহ ওয়াল্লাহ আকিবার আল্লাহ এটা পড়তে পড়তে ঈদ মাঠে গিয়েছে এর জন্যই ঈদের আনন্দ তো আমরা এই বিষয়গুলোতে একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদান পালন করে তৌফিক দান করুন রমাদান মাসকে কোরআনময় করুন করুন আল্লাহ আমি আরেকটা অংশে গিয়ে কিছু করে শেষ করবো মাসে আপনি কিভাবে কোরআন চর্চা করবেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি খালি মনে করেন মনে করেন আপনি আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানেন না আপনার জন্য এই মাসের টার্গেট হচ্ছে আপনি এই মাসে কোরআন তেলাওয়াত করা শিখবেন এতটুকু মনে করেন আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন আপনার জন্য টার্গেট হচ্ছে এই মাসে আপনি পুরো কোরআন একবার খতম দিবেন প্রত্যেকদিন এক পারা করে পড়বেন মনে করেন আপনি কোরআনের হাফেজ তাহলে আপনার টার্গেট হচ্ছে এই মাসে আপনি আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত হিপসটা চর্চা করবেন এক এক জনের দায়িত্ব এক এক রকম মনে করেন আপনি কোরআনে হাফেজ আরবি ভাষা বোঝেন মাসা আল্লাহ আরবি ব্যাকরণ বোঝেন কোরআন তিলাওয়াত করতে জানেন আলহামদুলিল্লাহ এখন এই মাসে আপনার দায়িত্ব হচ্ছে আপনি কোরআন এর ভিতরে ঢুকবেন ঢুকে অর্থগুলো গবেষণা করবেন এক এক মানুষের সেকশন এক এক রকম এবং যারা স্কলার বিজ্ঞ আলেম তারা কোরআন থেকে গবেষণা করে এই মাসে নতুন নতুন দার্স মানুষকে দিবে কোরআন মানুষকে শেখাবে রকম করে ফর এক্সাম্পল মনে করেন আপনি কোরআন খুলেছেন এখানে একটা বের হলো লোকমান কি নাম লোকমান আপনি পড়া শুরু করলেন সুললুকমান মাকিসানি সুরা সরল লোকমানের আয়ত সংখ্যা কত মেইন কি কি আপনার থাকবে যেটা আপনি বেশি পছন্দ করেন সরুকমানের কোরআন হোক ইবনে হোক বা জালালাইন হোক যেটা আপনার কাছে বেস্ট মনে হয় খুলবেন নোট আউট করবেন খাতা নিবেন খাতা কলম নিবেন সরলুকমান মাক্কি সুরা নামাদানি সুরা লিখবেন আয়াত সংখ্যা কত রুকু সংখ্যা কত এই সুরার মূল পয়েন্টস গুলো কি কি আয়াত নাম্বার এক কি বলেছেন আল্লাহ আপনি পড়ছেন লিখছেন পড়ছেন লিখছেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আপনাকে শেখাচ্ছি কিভাবে আপনি স্টাডি করতে পারেন মনে করেন আপনি চলে আসলেন বারো নম্বর আয়াতে এসে দেখলেন আল্লাহ পাট বলছেন একটা একটা প্রসঙ্গে বলছেন ওয়ান অ কড আইন লুকুমায় না লে হেট ম্যা আই নিশ কুরুল্লা ও ম্যাম ইয়াশ কুরুফ আইন নে মা আল্লাহ হাগ হামিদ একটা আয়াৎ বারো নম্বর আয়াত এবার আপনি এখানে দেখছেন ওয়ালাকাদ আল বলছেন আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি। আপনার পয়েন্ট কি লুকমানকে দুই নম্বর পয়েন্ট হিকমাহ প্রজ্ঞা কি বুঝতে পারছেন কিভাবে স্টাডি করবেন? লুকমানকে ওয়ালাকাদ আআইনা লুকমান আল হিকমাহ আম লুকমান দিয়েছে। অনেকে বলেন তিনি নবী ছিলেন। আবার অনেকে বলেন তিনি নবী ছিলেন না তিনি একজন আল্লাহর ওলি ছিলেন প্রসঙ্গ যেটাই হোক আল্লাহ বলছেন তাকে আমি হিকমা দিয়েছি প্রজ্ঞা দিয়েছি হিকমা কি জিনিস হিকমা কি দূরদর্শিতা প্রজ্ঞা বিচক্ষণতা প্রচন্ড গভীর জ্ঞান দিয়েছি ওই যে খিদির আলী ইসলামের মতো দূরদর্শিতা সম্পন্ন নৌকা ফুটা করছি কেন পিছনে জলদস্যু আছে তাই বাচ্চাকে হত্যা করছি কেন এই বাচ্চা বড় হলে কাফের হয়ে যাবে এই জন্যে এই দেয়াল নির্মাণ করলাম কেন দেয়ালের নিচে এতিম বাচ্চার সম্পত্তি আছে এই যে প্রজ্ঞা দুরগোষ্ঠিতা মুসা আলহীসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছেন কেন আপনি বাচ্চাকে হত্যা করলেন কেন দেয়া নির্মাণ করলেন মুসা আলিসলামও কিন্তু একজন নবীক খরিদের আলী ইসলামকে আল্লাহক করেছেন আল্লাম নে হুমিল্লেতুন আইলমা আমার পক্ষ থেকে ওকে জ্ঞান শিক্ষা দিয়েছে সুফায়ন আল্লাহ লোকমান আলী ইসলামকে আল্লাহক হিকমা দিয়েছেন প্রজ্ঞা এই যে আপনি পড়াশোনা করছেন লোকমান আলীসলাম কে তিনি ছিলেন কিন্তু হ্যায়বাশি হ্যায়বাসি মানে আফ্রিকার মানুষ কালো মানুষ তিনজন ব্যক্তির জন্য জান্নাতে বড় মর্যাদা আছে একজন বেলাল রাজি আল্লাহ আনহু কালো মানুষ একজন লুকমান এই যে হেকিম আলী ইসলাম আর একজন হচ্ছেন বাচ্চা নাজাসি আবি সিনিয়র বাচ্চা এই তিনজনের জন্য জান্নাতে বড় মর্যাদা আছে লুকমান আল ইসলাম আফ্রিকার একজন মানুষ ইথিওপিয়া এর মানুষ একজন বিজ্ঞ মানুষ নবী ছিলেন না বলেই বেশি কথা এসেছে আর

তাকে আল্লাহ কি বলেছেন শুক্রিয়া আদায় করতে বলেছেন আমিও শুক্রিয়া আদায় করবেন ইনশাআল্লাহ বলবো আলহামদুলিল্লাহ এবং আল্লাহ বলছেন যে ব্যক্তি শুক্রিয়া আদায় করে সে নিজের জন্যই করে কেউ যদি কুফুরি করে আল্লাহর কিচ্ছু যায় আসে না একটা শিক্ষা পেলেন এভাবে আয়াত বায়াত স্টাডি করবেন তারপরে সামনে যান লুকমান আল ইসলাম বলছেন একটু অপেক্ষা করে আমি শেষ করছি লুকমান আল ইসলাম বলছেন যখন লুকমান আলী ইসলাম তার সন্তানকে বলছেন কি বলছেন ইয়া বোনাই হে আমার সন্তান আমরাও তো বাচ্চাদেরকে অনেক কথা বলি বলি না বাবা জীবনে বড় হতে হবে বাবা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে বাবা বুড়ো বয়সে আমাকে দেখতে হবে তাই না বাবা একটা বাড়ি করতে হবে একটা গাড়ি করতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে আমরা বাচ্চাকে কি বলি এগুলো বলি না বাবা স্কুলে যেতে হবে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে এগুলো বলি না লোকমান আলী ইসলামকে আল্লাহ বলছেন বিজ্ঞ প্রজ্ঞাবান মানুষ তিনি কি বলছেন আল্লাহর ওলি তিনি কি বলছেন তিনি বলছেন ইয়া বনাই হে আমার সন্তান লা শরিক বিল্লা তুমি আল্লাহর সাথে শিরিক করো না বাবা ইননাস শিরকা লা যুলমুন আযীম নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম সন্তানকে কি শেখাবেন এখান থেকে শেখাবেন শিরক কি শিরক কত প্রকার কি কি আপনাকে পড়তে হবে এখন তিন প্রকার কয় প্রকার তিন প্রকার বিশ্বাসের শিরক হয় কথায় শিরক হয় কাজে শিরক হয় সহজ কথা যেমন আল্লাহ ছাড়া অন্য কোনো এলা আছে মনে করলে শেখ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে আল্লাহর বিধানের মর্যাদা দিলে শিখ তাকদিরকে অস্বীকার করলে শিখ আল্লাহর হালালকে হারাম করলে শিখ আল্লাহর হারামকে হালাল করে নিলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারণে নামে নজর মানত করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে নামে কসম করলে শিখ হয় আল্লাহ ছাড়া অন্য কারণে নামে জবাই করলে শিখ হয় আল্লাহকে অস্বীকার করলে শিখ হয় বিগ ব্যাং থেকেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এরকম আকিদা পোষণ করলে শিখ হয় কত শিখ হয় কত ক্যাটাগরিজ আছে পড়েন সন্তানকে বলছেন শিরিক করো না বাবা শিরিক সবচেয়ে বড় জুলুম যত জুলুম আছে পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম শিখ আবার সামনে যান এই যে মেসেজ পাচ্ছেন লিখেন খাতার মধ্যে লিখেন এগুলা তারপরে সামনে যান পড়ার এটা যান তিনি বলছেন ইয়া বুনাই লাতু শ্রিক বিল্লাহ ইন্নিশিকা জুলমানে আবিম মোমা সৈন নিজের পিতা মাতার সাথে ভালো আচরণ করো নিজের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো পিতামাতার সাথে ভালো আচরণ করো যে ব্যক্তি পিতা মাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই নবী সাল্লাহ মুয়ায়ু বলেছেন এই ব্যক্তির জন্য ধ্বংস লাহেনত নিজের পিতা-মাতার সাথে ভালো আচরণ করো। ওয়া আসায়না হুসনা। কি করেছেন তারা আমার জন্য হামালাসু উম্মুহু ওয়াহনা আলা ওয়াহন। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে ধারণ করেছে। একটা দিন গর্ভধারণের কষ্ট কি আমরা শোধ করতে পারবো কেউ পারবে? পিঠের চামড়া তুলে পাপোষ বানালে মায়ের ঋণ শোধ হবে? ওয়া শুধু তাই নয়, দুই বছর দুই বছর কয়েক মাস দুধও পান করেছে। দুই বছরের বেশি দুধও পান করিয়াছে এই মায়ের এক ফোটা দুধের দাম কেউ শোধ করতে পারবে তখন আমার কোনো বোধ শক্তি ছিল খালি কাঁদতাম ক্ষুদা লাগলে মা বুঝে ফেলতো যে আমার ক্ষুদা লেগেছে মায়ের মূল্য কে দিবে যাদের মা নাই তারা জানে মায়ের মর্যাদা কেমন তাই না যাদের মা নাই তারা জানে মা কি জিনিস প্রিয় ভাইয়েরা বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করতে যায় না আপনাকে মারুক কাটুক যাই করুক সম্পত্তি থেকে বঞ্চিত করলেও আপনি খারাপ ব্যবহার করতে যায় না আর এখন শেষ জামানা চলছে মানুষ বাপকে হত্যা করে মানুষ মাকে হত্যা করে দেখেন না মানুষ ভাইকে হত্যা করে বোনকে হত্যা করে প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করে ভাই ভাইকে হত্যা করে আখিরুজ্জামান আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন আল্লাহ বলছেন আমার সুক্রিয়া আদায় করো তোমার পিতা মাতার আদায় করো আর মনে রেখো আমার কাছেই ফিরে আসতে হবে তবে জেনে রেখো তারপরে রায় এগুলো নোট করবেন তারপর লেখা আছে আল্লাফা বলেছেন ওয়াইন জ্যা হে জে হেন তু শ্রী কে ভি তোমার এই পিতা মাতাও যদি তোমাকে আমার সাথে শরিক্ করতে বলে তাহলে কোশ্চেন কালেও তাদের কথা শোনো না এবার বুঝলে আল্লাহর মর্যাদা কোথায় শিরিক্ কি জিনিস যদি এই পিতামাতাও তোমাকে শিরিক্ করতে বলে তাদের কথা শোনো না তবে ওসোয়াহিব হুম আফিদ দুনিয়া মে আরুফা এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করে

যে পথ আমার পর্যন্ত আসে সেই পথ অনুসরণ করো সেটা হচ্ছে মোহাম্মদ তরিকা এরপর আল্লাহ আরো বলেছেন হে আমার সন্তান আলি ইসলাম নসিহত করছেন হে আমার সন্তান আকিম ইসল্লাহ সালাদ কায়েম করো বাবা আমরা বাচ্চাকে কি বলি বাবা এই কার্টুন দেখো বাবা চকলেট খাও বাবা এই যে আমরা ছোট ছোট গাড়ি কিনে চালাও মাঠে খেলো কে বলছেন লোকমান হাকিম তিনি বলছেন আকিম কায়েম করো বাবা এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ভালো ভালো কথা বলবে নামাজ পড়তে বলবে রোজা রাখতে বলবে হজ্জাকাতের কথা বলবে ইসলামের সৌন্দর্যের কথা বলবে মানুষকে ভালো ভালো কথা বলবে একই সাথে ওয়ানহা আলিল এবং অসৎ কাজের নিষেধ করো শুধু সুশুরি মার্কা দাওয়াত দিও না মানুষকে যেগুলো দাওয়াত দিলে কোনো সমস্যা নাই বলে বেড়ায় না অসৎ কাজে করো শুধু বলো না নামাজই পড়তে হবে এটাও বলো যে সুদ ছাড়তে হবে শুধু বলো না রোজা রাখতে এটাও বলো যে ঘুষ ছাড়তে হবে শুধু বলো না যে দানসটাকে করেন এটাও বলো যে জেনা করো না মদ খেও না দুর্নীতি করো না আল্লাহর আল্লাহর জমিন আল্লাহ দিনটা প্রতিষ্ঠা অসৎ কাজে নিষেধ করো অসবির আলা মা আসাবাক যখন অসৎ কাজে নিষেধ করবে তখন অনেক বাধা বিপত্তি আসবে ওই সময় সবর করো অসবির আলা মা আসাবাক এরপর সবর করো কারণ যখন তুমি সৎ কাজের আদেশ করবে তখন মানুষ তোমাকে কিছু বলবে না যখন এর সাথে অসৎ কাজে নিষেধ শুরু করবে তখন তোমার উপর বাধা আসবে জুলুম আসবে নির্যাতন আসবে শারীরিক নির্যাতন আসবে মানসিক আসবে পারিবারিক আসবে সামাজিক আসবে বহুত নির্যাতন আসবে তখন ওয়াসবির আলা মা আসাবাক সবর করো যা আসছে এর উপর সবর করো ইননা দালিকা মিন আজমিল উমুর এই সবরটা খুব কঠিন এটাই সবচেয়ে বড় লেভেলের ইবাদত সবচেয়ে কঠিন এটা আল্লাহ পাক তার ভাষে আরো বলেছেন আইর সায়র খাজ্জাকালিন ন্যাস এগুলো নোট করলেন আইর সায়র খাজ্জাকালিন নাস মানুষের দিক থেকে অহংকারের ভরে মুক্তা ফিরিয়ে নিও না দেখেন না অহংকারের মতো মুখটা ফিরিয়ে নিও না বলে তুই স এর খদ দেখলি নেস বলে এ তেমসি ফিল আরো দিমারো আর জমিনের বুকে বুক ফুলিয়ে দম্ভ ভরে চলাফেরা করোন সুরা বানিস আল্লাহ বলেছেন বলে তুস বলে তেমসি ফিল আর দিমারো হা ইন্নিকে লে চাকরি কলে আরো দ বলেন ব্লু কল জিবে এলে হে মানুষ জমিনের বুকে দম্ভ ভরে চলো না কারণ তুমি এই জমিনকে ধসিয়ে দিতে পারবে না আর তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না সুফান আল্লাহ কি ভাষা মানুষের মনে আঘাত করার মতো ভাষা আল্লাহ ছাড়ে এমন করে কে কথা বলতে পারে বলে তেমসি ফিল আউদি মারোয়া হ্যাঁ জমিনে জমিনে দম্ভ করে চলো না ইন্যাকা ল্যাং চাকরি কল তুমি জমিনকে ধসিয়ে দিতে পারবে না বলেন ডাব্লু বল জিবা লা তুলা পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না আপনারা পাহাড়ি এলাকার মানুষ না উঠতে কত কষ্ট হয় না তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবে না এই জন্য অহংকারী মানুষকে তার এক্সাম্পলটা এমন সে মনে করে আমি পাহাড়ের উচ্চতায় পৌঁছে গেছি কিন্তু নিচ থেকে যে মানুষরা আছে জমিনের মানুষরা ওকে খুব ক্ষুদ্র দেখতে পায় বুঝতে পারছেন ওকে খুব ক্ষুদ্র দেখা যায় উপরে কিন্তু ও মনে করে আমি অনেক উচ্চতায় চলে গেছে। বলে আই তেম সি ফিল মা আর ই মারো হ্যাঁ লাহে লাই উ ভাইট ইন ফাফর আল্লাহ রাব্লা আল এম ইন উদ্ধত মানুষকে ভালোবাসেন না শেষ করেছেন আরেকটা নসিহদ করেব ওয়াক উসিদ ফি ম্যাশ ইক ওয়াক মিন সাউ সব সবসময় বাবা সবসময় মধ্যম পন্থা অবলম্বন করো শৈথুল্যতাবাদী হয়েও না গোলালু মার্কা হয়েও না হেলাল্লা পরেছে বাস জান্নাতে চলে যাবো এরকম হয় না মধ্যম পন্থায় থাকো আবার চরমপন্থীও হয়েও না পান থেকে চুন খসলে একদম মানুষকে মেরে কেটে এক একা করে ফেলাবা এগুলো করতে চাও না মধ্যম পন্থা থাকো টাকা এসেছে একদম কিপটা হয়ে যায় না কৃপণ হয়ে যায় না আবার অপচয় করো না মধ্যম পন্থা থাকো প্রতিটা ক্ষেত্রে মধ্যমপন্থী হোক তোমার গলার স্বর নিচু করো অনেক জোরে জোরে চিল্লা করে কথাবার্তা বলো না কথা কি বুঝতে পারছে নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট গলার আওয়াজ হচ্ছে গাধার গলার আওয়াজ আর গাধা অনেক জোরে চিৎকার কর কি চমৎকার নসিহত করছেন বাবা তার সন্তানকে মাত্র আমি আপনাকে সাতটা আয়াত শুনালাম বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই আটটা আয় না আটটা আয়াত আপনি নিয়ে বসেন একটা একটা করে আয়াত পড়েন পয়েন্ট আউট করেন নোট করেন লোকমানকে হিকমা কী জিনিস হিকমত আসলে কি করতে হবে আল্লাহ শুক্রিয়া আদায় করলে কী হয় না করলে কী হয় শিরিক কী পিতামাতার করতে হবে তারা যদি সির করতে বলে আমি মানবো না তাদের সাথে ভালো আচরণ করব সলাৎ কায়েম করতে হবে সৎকারের আদেশ করতে হবে অসৎকাদের নিষেধ করতে হবে সবর করতে হবে গলার স্বর নিচু রাখতে হবে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে কতগুলো নাসিহত পেলাম এইভাবে রামাজান মাসে কোরআন পড়বেন ওয়াদা করেন পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমার মনে হয় আর কিছু বলার আমার দরকার নাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই রামাজানে সবগুলো রোজা সবগুলো সন আদায় করার মতো করার তৌফিক দান করুন এবং বেশি বেশি দান সাদা করার তৌফিক দান করুন পাক আমাদেরকে বেশি বেশি মানুষকে ইফতার করানোর তৌফিক দান করুন রমজান মাসে দুনিয়া মুখী হওয়া থেকে পাক আমাদেরকে আখিরাত মুখী করুন পাক তারাবির সালাত আমাদেরকে জামাতে পড়ার তৌফিক দান করুন কোরআন এই মাসে খতম করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন পাক আমাদের মা বোনদেরকে এই মাসে খাস পর্দায় রাখুন সারা বছর পর্দায় রাখুন এই মাসে আল্লাপাক যুবক ভাইদেরকে নামাজি বানিয়ে দিন সারা বছর নামাজি রাখুন পাক আমাদেরকে এই মাসে যাবতীয় পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন